হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। বন্ধুরা, অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচীর উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে মনে করা হয়। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণ বয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠে। অম্বুবাচী দু হাজার চব্বিশের অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। চলতি বছরের অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে বাইশে জুন অর্থাৎ সাতে আষাঢ় রাত ছটা একত্রিশ মিনিটে এবং পঁচিশে জুন অর্থাৎ দশে আষাঢ় রাত একটা ছয় রাত একটা ছত্রিশ সেকেন্ড গতে এর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন, বাইশে জুন সাতে আষাঢ় রাত্রি ছটা একত্রিশ মিনিটে শুরু হচ্ছে বাইশে জুন এবং পঁচিশে জুন দশে আষাঢ় রাত দশটা ছয় ছত্রিশ সেকেন্ডে কিন্তু এই অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। এবং এই কামাখ্যা মন্দিরের এর অম্বুবাচীর সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ ও যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরের বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তেরা ভিড় জমান মন্দিরে। অম্বুবাচীতে অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী ও বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি এবং পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন।
তিন দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে সব কিছুতেই হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ও ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচীর সময়ে বছরের অন্যান্য দিনের মতন তারাপীঠ মন্দিরেও চলে মা তারার পূজা। এমনকি ভক্তদের জন্যেও খোলা থাকে মন্দিরের দ্বার। অনেকে ভুল করলেও আসলে তারাপীঠ সতীপীঠ নয়, এটি একটি সাধনাস্থল বা সাধন ক্ষেত্র বলে মনে করা হয়। এজন্যে পুরাকাল থেকেই তারাপীঠ মন্দিরে অম্বুবাচীর সময়ও খোলা থাকে এবং নিত্য পুজো, ভোগ, আরতি সমস্ত কিছুই এখানে হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।